আগে শুধু এই মাছটা আনছিলাম, বড় মাছটা, বড় ঘাস কাপ। পরে ভাবি কইলো যে আর কিছু মাছ নিয়ে নেই, পরে আরেকটা ঘাস কাপ নিছি। আর এই জায়গায় কিছু মাছ আছে, এই যে আরো কিছু মাছ, এটাও ঘাস কাপ, তিনটা ঘাস কাপ আর দুইটা সরপুটি। আর এই দুইটা কি মাছ ভাবি? একটা রুই মাছ, একটা মিরকা মাছ। আগে দেড় কেজি মাছ আনছিলাম, পরে সব মিলাইয়া পাঁচ কেজি মাছ নিয়ে আইছি। এখন আমি মাছের আঁশটাগুলো সরাই দেম আর ভাবি মাছগুলো কাটবো। নিজের পুকুর থেকে মাছ তুলে খাওয়ার কিন্তু মজা আলাদা। এটা দিয়ে আঁশগুলো তুললে কিন্তু অনেক ভালো হয়।
আমি কিনা মাছের থেকে পুকুরের মাছ অনেক পছন্দ করি। আমি কিনা মাছের থেকে পুকুরের মাছ অনেক পছন্দ করি। এই যে সরপুঁটি মাছটি কি সুন্দর পছন্দের মাছ আমার, এটি কি সুন্দর হয়ে যাচ্ছে।
ভাবির আবার ভাবির আবার সরপুটি অনেক প্রিয়, আর আমার হচ্ছে ঘাস কাপ। নেন ঘাসটা সরানো শেষ।
আচ্ছা আমি কাট কাটতে তাহি
এই যে মাছ,
হুম ধরো বিসমিল্লাহ, ওগুলো কাটতাছি। আজকে আমার মাথা দিও।
আচ্ছা, আমরা মাথা না লেঙ্গুর ওখানছে।
মাছ এর ভিতরে ডিম আছে বড় বড়। কালো নাকি এই মাছগুলো?
মাছগুলি বড় বড় পিস করতেছি, যে একটা পিস দেয় একজন মানুষ খাইতারে।
আব্দুল্লাহ আব্দুল্লাহ মাছ লুকায় রাখছে, এই মাছটা কাটতে কাটতে দিত না, এইবার রেখে দিব। সব বাচ্চা কাচ্চারা আয় পড়ছে মাছ দেখতো।
তুমি কি করবা এটা?
দেবে খারাপ
না, তোমার আম্মুরও দেবো, রান্না দেবো।
না,
তোমার এই মাছটা ফ্রাই করে দিই এমনি।
এই তো দাদু ডাক দে,
দেখো দেখো,
এটা তোমার মাছ।
আমার ছেড়ে আমার লেগে আবার দিয়ে দেবে। দেখে না বাজার তাই তো না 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 মানতাম না।
এই দেখো, বড় বড় কাদা।
লোলার বাজেট দরবান।
আমার হন্তি মাছ কাটা বিরাট শখ, আমি মাছ কাটতে পারি।
এই যে মাছগুলা সব সবগুলা মাছেরই কিন্তু আঁশটা ছাড়ানো শেষ। এখন মাছগুলা কাইটে নেম। ভাবি তো এই দিক দিয়ে মাছ কাটতেছে, তো আমি বড় বড় মাছটা কাটি। এই যে সেই হাতটা দেখে বিসমিল্লাহ, আল্লাহর নাম লিয়ে মাছটা কাটতাছি। ঘাস খাইছে, শুধু ঘাসই বেরোইতেছে। এই যে মাথা।
কাজেই লাগি এ মাছ তাড়াতাড়ি কেটু, আমার লাইন চালু না কেলে গিয়া
আমি তো আর আপনার মতো এত এ না, চালু না, আমি তো একটু দুর্বল।
চালু না। কেন দুর্বল? হুম,
তো আমরা দুইজনে মিললা কিন্তু মাছগুলা কাটতে নিতাছি।
আমি রান্নার দুর্বল, তুমি মাছ কাটার দুর্বল। হ্যাঁ,
হুম, দুর্বল। সবগুলা মাছই কিন্তু প্রায় কাটা শেষ।
মাছ পিছলে হইরা যাবে সাতের আগে।
এই যে আমরা দুজনে কিন্তু সবগুলা মাছই খুব ভালোভাবে কাটতে লইছি। দেখেন এই যে বড় মাছটার মাছ, এই দেখেন সবগুলা মাছই কিন্তু একটু বড় বড় পিস করে মাছগুলা কাটতে নিছি। এখন মাছ এখন মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নেম। মাছ কাটতে ধুইয়া পরিষ্কার করে এসে পড়ছি ভাজি করতে। এই যে হলুদ মরিচ দিয়া মাখাই নিছি। এখন মাছটি ভাজি করার পালা। এখন এই যে ভাজি করে নিলাম। আমি কড়াই আগে থেকে তেল দিয়ে রাখছিলাম, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি অল্প করে মাছ ভাজি করে নেম, বেশি করে একসাথে দিতাম না। মাছগুলো কিন্তু এক সাইড হয়ে গেছে, আমি আরেক সাইড উল্টাই দিতেছি।
লাভ কেমন আগে।
মাছগুলো কিন্তু উল্টানো শেষ। আমি মাছগুলা কিন্তু খুব সুন্দর করে উল্টায় পাল্টায় ভাজিয়ে নিছি। আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উড়াই নিতেছি। এই যে এখন আমি বাকি যে মাছগুলো আছে ওগুলো ভাজিয়ে নেম। মাছের একটা মাথা নিচ্ছি, একটা তেলাপিয়া মাছ। এখন এই মাছগুলো ভাজিয়ে নিলাম। এই যে আমার মাছ ভাজা শেষ,
আমি তোমাকে খাইয়া দেখি।
খাইবা? এই দেখেন মাছগুলো কত সুন্দরভাবে ভাজিয়ে নিচ্ছি।